তোমরা যারা 2025 সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ক্লাসে আমি তোমাদের ভূগোল থেকে সেরা 40টি MCQ প্রশ্ন উত্তরসহ আলোচনা করব। এই 40টি প্রশ্ন যে MCQ প্রশ্ন দিচ্ছে, এই 40টি MCQ প্রশ্ন কিন্তু পর্ষদ প্রকাশিত। এখানে কিন্তু তেমন কোনো প্রশ্ন নেওয়া হয়নি যেগুলো গুরুত্বপূর্ণ নয়, এখানে সবকটা প্রশ্নই কিন্তু সমানভাবেই গুরুত্বপূর্ণ। তো পরীক্ষার আগে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। তো 40টা প্রশ্নের এটা প্রথম পার্ট, আমি কিন্তু এভাবে অনেকগুলো পার্ট নিয়ে আসবো ভূগোলের। তো সেই MCQ প্রশ্নগুলি কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। আর একটা কথা মাথায় রাখবে যে এমসিকিউর কিন্তু তেমনভাবে কোনো রকম সাজেশন হয় না, সেক্ষেত্রে টেক্সট বইটা কিন্তু ভালো করে পড়তে হবে। টেক্সট বইটা পড়ার পর এই এমসিকিউগুলি কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। আর বিগত বছরের যেই যেই প্রশ্নগুলো এসেছিলো সেগুলো কিন্তু ভালো করে ফলো করো। বিগত বছরের MCQ যেই যেই জায়গা থেকে এসেছে সেখান থেকেই কিন্তু MCQ মূলত আসে পরবর্তী বছরগুলোতে। আর তোমাদের কাছে যদি বিগত বছরের প্রশ্ন না থাকে, আমি কিন্তু বিগত 5 কি 7 বছরের কম্পাইলেশন একটা PDF বানিয়ে তোমাদের ক্লাস করিয়ে দেবো বিগত বছরে কোন কোন MCQ প্রশ্নগুলো এসেছিলো। আর আজকের যে প্রশ্নগুলো আলোচনা করব তার ফ্রি PDF তোমাদের সাথে শেয়ার করব। পিডিএফটা কী করে পাবে তার জন্য কিন্তু সম্পূর্ণ ক্লাসটা করতে হবে। আর বলে রাখি, যাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স এবং ইতিহাস সাবজেক্ট রয়েছে তাদের কিন্তু অলরেডি আমি কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের ক্লাস করিয়েছি। তো সেই ক্লাসগুলো অবশ্যই দেখে আসো, তার লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। সাথে পলিটিক্যাল সায়েন্সের তোমাদের 8 মার্কের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছি এবং নোটস, বড় প্রশ্নের নোটস আলোচনা করেছি, তারও PDF সহ আলোচনা করেছি। তো সেই ক্লাসগুলোর লিঙ্কও কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবে। ক্লিয়ার? আর চাইলে তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারো, আর যদি না লেখো তাহলে কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলি পিডিএফটা সংগ্রহ করে পড়ো। PDF নেওয়ার পরও যদি খাতায় লিখে পড়ো তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। ফোন থেকে পড়াটা একটু চাপের, সেক্ষেত্রে তোমরা খাতায় লিখে নেবে। ক্লিয়ার? তো আজকে 40টি MCQ প্রশ্ন দিচ্ছি পার্ট 1, এর পরবর্তীতে কিন্তু আরও কিছু কিছু পার্ট আসবে। তো শুরু করছি। দেখো, উচ্চমাধ্যমিক 2025 ভূগোল সেরা 40টি MCQ প্রশ্ন আমি পরপর বলে যাব। আমি চাই না ক্লাসটি বেশি বড় করাতে, কারণ সামনে তোমাদের যেহেতু পরীক্ষা, তাই ক্লাসটা যত ছোটোর মধ্যে পারি করিয়ে দিচ্ছি। ক্লিয়ার? তো প্রথম প্রশ্ন 1 নম্বর, অন্তর্জাত অন্তর্গত প্রক্রিয়ার ফল হলে উত্তর হবে ভূ বিপর্যয়। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? উত্তর হবে অগ্ন্যুৎপাত। অর্থাৎ নিম্নলিখিত এখানে কোনটি হবে, টাইপিং একটু মিস্টেক রয়েছে, এখানে 4টে অপশন ছিল, তার মধ্যে যেটা বহির্জাত প্রক্রিয়া নয় ওটা উত্তর হবে অগ্ন্যুৎপাত। 3 নম্বর, টর ভূমিরূপ দেখতে পাওয়া যায়, উত্তর হবে গ্রানাইট। 4 নম্বর, ভূ অভ্যন্তরে শিলা ও মাটির যে অংশ জল দ্বারা সম্পৃক্ত অবস্থা থাকে তাকে কি বলে? তাকে বলে ফ্রিয়েটিক স্তর। 5 নম্বর, হিমাচল প্রদেশের বনীকরণের উদ্ভূত প্রস্রবণ একটি, উত্তর হবে চ্যুতি প্রস্রবণ। 6 নম্বর, প্রবাল কোন ধরনের জলে জন্মায়? উত্তর হবে স্বচ্ছ জলে প্রবাল জন্মায়। 7, ক্ষয়চক্রের ধারণাটি সর্বপ্রথম কে করেন? উত্তর হবে ডেভিস। 8 নম্বর, ভূগঠনের সঙ্গে সামঞ্জস্যহীন নদী হলে উত্তর হবে পূর্ববর্তী নদী।
নেক্সট চলে আসি 9 নম্বর, চুনাপাথর থেকে উদ্ভূত লাল রঙের মাটিকে উত্তর হবে কি বলে? উত্তর হবে টেরারোসা বলে। তো 10 নম্বর, ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি স্থল হলো, এটা কিন্তু টাইপিং মিস্টেক আছে, এটা হবে উষ্ণ সমুদ্রপৃষ্ঠ। 11 নম্বর, জেট বায়ু প্রধানত প্রবাহিত হয়, উত্তর হবে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। 12 নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলটি ভারতের জীববৈচিত্র্যের হটস্পট? উত্তর পশ্চিমঘাট পর্বত। 13, হোয়াইট কলার কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হলো, উত্তর হবে চতুর্থ ক্ষেত্র। 14, নিম্নলিখিত কোন ক্ষেত্রকে ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড বলা হয়? উত্তর কৃষিকাজ। 15, সবুজ বিপ্লবের জনককে? উত্তর হবে নরমান বারলগ। 16 নম্বর, দ্রব্যসূচক এক অপেক্ষা যত কম হতে হবে শিল্পের অবস্থানই তত বাজার কেন্দ্রিক। 17, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের প্রধান শিল্প হলো কি? উত্তর হবে লৌহ ইস্পাত শিল্প। 18, নিউ ইংল্যান্ড অঞ্চলে কার্পাস বয়ন শিল্পের অবনতির কারণ কি? উত্তর হবে নগরায়ন। 19 নম্বর, ভারতে প্রথম নিউজ প্রিন্ট কারখানা গড়ে ওঠে? উত্তর হবে মধ্যপ্রদেশের নেপানগড়ে। 20 নম্বর, জনসংখ্যার পিরামিডে ভূমি প্রশস্ত ও শীর্ষ দেশ তীক্ষ্ণ, উত্তর হবে অনুন্নত অর্থনীতি। 21, মানব উন্নয়নের সর্বনিম্ন দেশ হল, উত্তর হবে নাইজার। 22 নম্বর, ভঙ্গিল পর্বত গঠিত হয়, উত্তর হবে গিরিজনী আলোড়নে। 23 নম্বর, রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়, উত্তর হবে আর্দ্র জলবায়ুতে। 24 নম্বর, অবরোহণ বলতে সাধারণত উত্তর হবে নদীর ক্ষয়কাজকে বোঝায়। 25, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি হবে সামুদ্রিক ক্ষয়ের ফলে সৃষ্ট হয়? উত্তর হবে গুহা। চারটে অপশান ছিল, তার মধ্যে গুহাটা উত্তর। আমি কিন্তু অপশানগুলো দিইনি, আমি শুধুমাত্র উত্তরগুলো দিয়েছি। 26 নম্বর, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপ হলে উত্তর হবে নদী মঞ্চ। 1-এর 27, ভূমিরূপ একই প্রকার শিলা দ্বারা গঠিত হলে উত্তর হবে বৃক্ষরূপী। 28 নম্বর, ভূমিভাগের প্রাথমিক ঢাল অনুসারে প্রবাহিত নদীকে অনুগামী নদী, এটা অনুগামী নদী বলে এরম হবে। আর 27 নম্বর, যেমন ভূমিরূপ একই প্রকার শিলা দ্বারা গঠিত হলে তাকে বৃক্ষরূপী বলে, এভাবে কিন্তু হবে। জাস্ট অপশানগুলো বাদ দিয়ে আমি খালি উত্তরগুলো দিয়েছি বলে এরম লাগছে। অথবা প্রশ্ন যদি এমন আসে ভূমিভাগের প্রাথমিক ঢাল অনুসারে প্রবাহী নদীকে কী বলে, উত্তর হবে অনুগামী নদী। এটা কিন্তু বুঝে নিতে হবে। 29, মৃত্তিকা গঠনের একটি প্রধান নিয়ন্ত্রক হলে উত্তর জলবায়ু। 30 নম্বর, ক্রান্তীয় ঘূর্ণবাত তৈরি হয়, উত্তর হবে 5 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অক্ষাংশে। 31, নিম্নলিখিত কোন দেশ মৌসুমী জলবায়ুর অন্তর্ভুক্ত? উত্তর হবে থাইল্যান্ড। 32, IUCN বিপন্ন প্রজাতির তালিকাটি উত্তর হবে রেড লিস্ট। বিপন্ন প্রজাতির যে তালিকা সেটা হচ্ছে রেড লিস্টের অন্তর্গত। 33, সারা বছর পাওয়া যায় এরূপ ফলকে ফলের চাষকে কী বলে? উত্তর হবে পোনাম কালচার, পোমা কালচার। 34, নীল বিপ্লব বলতে উত্তর হবে মৎস্য উৎপাদন বৃদ্ধি। নীল বিপ্লব বলতে কী বোঝায়? উত্তর হবে মৎস্য উৎপাদন বৃদ্ধি। 35, আইসোটিম কি? উত্তর হবে সমপরিবহন ব্যয়রেখা। 36, ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর হেডকোয়ার্টার কোথায়? ঠিক আছে, এটা হচ্ছে ব্যাঙ্গালোরে।
37, ছোটনাগপুর মালভূমির গ্রামীণ বসতির আকার, উত্তর হবে আয়তাকার। 38, কোন দেশটির জনসংখ্যা বৃদ্ধি প্রায় স্থির হয়ে আছে? উত্তর হবে জার্মানি। 39, গবেষণা অর্থনীতির কোন ক্ষেত্রে পড়ে? উত্তর হবে চতুর্থ। 40, সোনালী তন্তু বলা হয়, উত্তর হবে পাটকে। আর দুটো আছে লাস্ট। 41, পৃথিবীর মোটর গাড়ির রাজধানী বলা হয়, উত্তর হবে ডেট্রয়েট। এবং 42, নিবিড় কৃষির মুখ্য ফসল কি? উত্তর হবে ধান। ক্লিয়ার? যেহেতু এগুলো MCQ প্রশ্ন পর্ষদ কর্তৃক প্রকাশিত হয়েছিল এবং এখানে চারটে চারটে অপশান ছিল, সেক্ষেত্রে অপশানগুলো বাদ দিয়ে আমি যখন প্রশ্নগুলো টাইপিং করেছি, তো কিছু কিছু প্রশ্ন পুরোটা বলতে গেলে যেমন এই প্রশ্নটা আমি দেখাচ্ছি, এক সেকেন্ড। এই যে নীল বিপ্লব বলতে মৎস্য উৎপাদন বৃদ্ধি, এখানে হয়তো অনেকে বুঝতে পারবে না, কিন্তু এখানে প্রশ্নটার মানে হচ্ছে নীল বিপ্লব বলতে কী বোঝায়, উত্তর মৎস্য উৎপাদন বৃদ্ধি। যেহেতু চারটে অপশান দেওয়া ছিল সেক্ষেত্রে কিন্তু এভাবেই ছিল, আমি জাস্ট সেখান থেকে টাইপিং করে তোমাদের সাথে শেয়ার করছি। ক্লিয়ার? তো এই পিডিএফটা এবার কী করে পাবে? পিডিএফের জন্য ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে মেসেজ করতে হবে। মেসেজ করে তোমাদের কী করতে হবে যে হোয়াটসঅ্যাপ এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব এবং লাইক করেছো নাকি ভিডিওটা তার একটা স্ক্রিনশট দিয়ে সেখানে পাঠাতে হবে এবং বলতে হবে যে উচ্চমাধ্যমিক পার্ট 1 ভূগোল MCQ, সেটা লিখলে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। ক্লিয়ার? আর অন্যান্য যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই করো। আর ভূগোলের বড় সাজেশন খুবই তাড়াতাড়ি আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেট সাজেশন নিয়ে।